তো আজকের মার্কেট থেকে গিয়েছিলাম, আর যেতে যেতে হঠাৎ করে রাস্তার মাঝখানে হঠাৎ করে দেখতে পাই এইসব ঘড়িগুলো উঠছে। তো ঘড়িগুলো দেখে খুব সুন্দর লাগছে। তো এত সুন্দর লাগছে ঘড়িগুলো, এইসব ফ্লিপকার্টে দেখেছি, তো ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তবে এগুলো আরও অনেক সুন্দর সুন্দর এসছে এখানে। তো ঘড়িগুলো দেখলাম, তবে দাম কম করেই বলছে।
হুম, তো এই কানারটার, এই যে কানারটার দাম বলছে আড়াই হাজার টাকা বলছে। তো ঠিক আছে, আরও অনেক অনেক বিভিন্ন ধরনের আছে, পাঁচশো থেকে শুরু, পাঁচশো টাকা আছে, ছশো টাকা আছে, চারশো টাকা আছে, আরও খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে। আর এমনি দেখে তো খুব ভালোই লাগলো। আর এই যে খ্রিস্টান মন্দির, তামিলনাড়ু খ্রিস্টান মন্দির, তার পাশে এই দোকানটা আজকের বসছে।
আনা এখানে দাঁড়িয়ে আছে, আনার এই বাজেট এটা।
আর তোমরা যদি নিতে চাও তাহলে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অনলাইন থেকে নিতে পারবে ঘড়িগুলো। খুব সুন্দর সুন্দর ঘড়ি, আমিও একটা নিয়েছি। তো আমার কাছে এখন ফটো নেই, অথচ আমার বাড়িতেই আছে, আমি এখন তামিলনাড়ুতে আছি, ওই জন্যে আর দেখাতে পারছি না। তো তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, তোমরা লিঙ্কে ক্লিক করে ফ্লিপকার্টে অর্ডার করতে পারবে, অবশ্যই খুব কম দামের মধ্যে পেয়ে যাবে।
তামিলনাড়ু যারা আছে এখানে তো কিনতে পারবে। তো এটা হচ্ছে খ্রিস্টান মন্দিরের পাশে, তোমরা এখানে আসতে পারো। খ্রিস্টান মন্দির এখানে আছে, তো খ্রিস্টান মন্দিরের ঠিক ব্যাক সাইডে এখানে আছে এই ঘড়িগুলো। তো ব্যাক সাইডে আসলে ঘড়িগুলো তোমরা পাবে, ঠিক আছে? Okay, bye.
তো এটা হলো পেমদুরাই খ্রিস্টান মন্দির। খ্রিস্টান মন্দিরের পাশেই ছিল ঘড়িগুলো, আজকের এসেছিল রবিবার। তো বলছি যে প্রত্যেক রবিবার আসবে এখানে, ও যাদের নেওয়ার ইচ্ছুক তো রবিবারে তোমরা এসে এটা নিতে পারো ঘড়িগুলো।
তো তোমরা ঘড়িগুলো নিতে চাইলে অনলাইন থেকে নিতে পারো, আমি অনলাইনে লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি।